আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। ফ্রেন্ডস, জুম্মার দিনে সব প্রত্যেক মসজিদে মসজিদে বয়ান হয়। ওই বয়ানের জায়গা থেকে আমরা আমাদের জায়গায় চলে লাইফ। তো লাইফের নিউ স্টেজ আবার স্টার্ট অ্যাগেইন। তো দেখেন, জান্নাতের যতগুলো বর্ণনা কোরআন শরীফে আসছে, হচ্ছে 15 মিনিটস লাইভে সবাইকে স্বাগত। জান্নাতের বয়ান যতগুলোতে আসছে তাতে কিন্তু এই কথাটাই বারবার বলছে যে নহর বইবে, নহর বইবে। হ্যাঁ, একটা বাড়ি হবে, বাড়ির পাদদেশে নহর বসবে, সুন্দর একটা বাড়ি। এটা একটা দুনিয়ার আসলে একটা ইমাজিন করা যায়, আসলে ওটার সাথে কখনো তুলনা হয় না, ঠিক আছে? যেমন এই যে এখানে একটা থাম্বনেইলে যে ছবিটা দেখতেছেন অনেকটা এর মতোই, তো এই করা যায় না। তো এগুলা ইহুদি খ্রিস্টান সকল কিতাবে যত 104খানা কিতাব সব জায়গায় আলোচনা হয়েছে। তো ওরা চেষ্টা করে, যেমন বিদেশিরা এরকম চেষ্টা করে, যেমন New York সিটি বানাচ্ছে পাদদেশে, মানে সিটিটার প্রান্তে এটি হলো আপনার ইয়া কি বলে সি বিচ হোক আর নদী হোক যাই হোক একটা আছে, তাই না? তারপর এই আরেকটা হলো যে Singapore city, New York city, Hong Kong city, Dubai, যতগুলো Sydney, প্রত্যেকটা সিটির কিন্তু দেখবেন সৌন্দর্যমণ্ডিত করছে ওই সি বিচ, নদী বা যাই হোক ওগুলা। তো ওটার মধ্যে যে একটা বিশেষ সৌন্দর্য আছে সেটা বোঝা যায়। তো আমাদের আসলেও একটা সিটি হতে যাচ্ছে, অনেক কিছু হচ্ছে, নদী আছে, মরা নদী হোক যাই হোক, পচা নদী হোক আছে, তুরাগ নদী। তো এই তুরাগ নদীর কি বলে ওখানে একটা কাল্পনিক সিটি করতেছে, ফ্লাইওভার হতেছে দিয়ে আর কি। প্রত্যেকটা সুন্দর যত বন্দর আছে বাংলাদেশে বলি, চিটাগাং বন্দর, কক্সবাজার, যত কিছু নদীর পাশে কিন্তু সুন্দর। তো জান্নাতের এরকম গল্প বলা হয়েছে, ডাগর ডাগর ঘুরে আইন থাকবে, তারপর খাবার দাবার, মধুর নহর বা নহর তো আমরা বুঝি না, রিভার বা বিচ এরকম আর কি। মধু, দুধ, পানি, সরাবান তাহরা, তাসনিম নামে একটা ঝর্ণা থাকবে, যে গোসলে প্রত্যেক বৃদ্ধ হায়াতুর কি যেন বলে এটাতে চিরদিনের হায়াতের একটা ই হবে ওই তাসনিম ঝর্ণায় গোসল করার পরে। এই হলো জান্নাতের মূলত আলোচনা। তো আজকে 15 মিনিটস ফুলই করবো না, 5 মিনিটস করবো। এদিকে যদিও আমি যেখানে আছি এখন বিদ্যুতের ঝামেলা নাই, তো আছি রিক্সে, বেশ কটা ব্লক করে দিই না, ফোনটাগুলো যদি মানে ফলো করে থাকে বা এই করে অনেক ফোনটা আছে বিভিন্ন ওদের ঠিকানা দিয়ে দেয়, ঝামেলা করতে পারে হয়তো বা। যাই হোক, জীবনে আর কি আছে, প্রতিবাদ তো করে যাই। সকালে এসেই দেখি যে ওরা যেগুলো আসে গোয়েন্দা বাহিনী এসে হাজির, অযথায় বসে আছে সামনে, কাম নাই কাজ নেই, বহুত জ্বালাইছে মানুষটা। যাক, রোজা তো গেছে, সকাল সকাল উঠবো, চেষ্টা করবো ব্যবসাটা কিছু করা যায় কিনা, আরও অন্য জায়গায় একটু চেষ্টা করতেছি, টাকা ইনকাম করতে হবে। সবাই কত ধান্দা করে কত কিছু করে ফেলছে। আর একটা জিনিস দেখলাম, যারা এই রাজনীতিটা করছে, রাজনীতি স্বৈরাচার রাজনীতির সাথে যারা আছে তারাই সফল কাম। কিন্তু এটা যদিও দুনিয়ারই, এখন আছে ছাড়াবার একটা অবস্থা, এখন যে কী হবে আল্লাহ পাক ভালো জানে। তো জান্নাতের গল্প করতেছিলাম, ওখানে দুধের নহর, মধুর নহর বা নদী থাকবে, ড্রিঙ্ক বা ই থাকবে, থাকবে, ড্রিঙ্ক থাকবে, ই থাকবে। বাতাসে দৌড় দেন, ইসরায়েল না মিসরাইল লেখা। তো এই আর কি অবস্থা। মানুষ বহুদিন শহরে আসে না, অবশ্য একটু বস্তি কটোর এরিয়া আছে তো, বস্তি অঞ্চল তো, এখানে একটু এরকম পুরো যুদ্ধ করে রাস্তায় দোয়া চাই সবার কাছে। যাক, জুম্মা মুবারক, বের হলাম। এখানে আসলে এই লাভ, দুনিয়া একটু লাভ না হবে, একটু নামাজের সুযোগ, যদি এখানে পিছিয়ে পিছিয়ে গিয়ে মোল্লা গোয়েন্দা বা বিভিন্ন গোয়েন্দারাই করে, ওরও মানে বিরক্তিকর লাগে, মানে পরশ্রীকাতরতা, অন্যের অযথা অনুসরণ করা, এটা যে কত একটা খারাপ, একটা কবিরা গুণে বলে। একটা মানুষের ধরেন অপরাধী আছে না, তার জন্য যদিও দেশে এখন আইন নাই, তারপর মানে ব্যক্তিগত মানে কি বলে ঝুট ঝামেলা করার জন্য আইন খুব এখন পোক্ত, এখনো পোক্ত, মানে আজের এক আমি কিন্তু আইন এখনো পোক্ত আছে, ঠিক আছে, কাজের কাজে যাই হোক, তো সেটা করুক না, ওই ঝামেলা করুক, জেলাস হিংসা এই হলো দুনিয়ার হালচাল। তো মানে কেউ না কেউ মানে অযথা এগুলো রাউন্ড কিছু জিজ্ঞেস করলে ভাই কিছু লাগবে না, কি হয়েছে আপনার সমস্যা কি, মগের মূল্যকে তার বসবাস করি এগুলো আমার সমস্যা কি। যাক, ওই যে গার্ডিয়ান একজন ভাবি না বন্ধু বা ও কিন্তু আরও মাজা ভেঙে দিছে আমার টাকা অর্থ দিয়ে। মানুষের সবচেয়ে বড় উপকার হল তাকে কর্মসংস্থান করা। আর যারা কর্মবিমুখ করে রাখে, যে আমার এটা দেখেনি দেখেনি, যদি আমার আওয়ামী লীগ নেতা বন্ধুদের দেখছি, কাজ দিতে পারো না, তুমি যতদিন খুশি বসে বসে খাও। মানুষ এভাবে মানে পঙ্গু করা, মানে ইয়াতে পঙ্গু করা, যে কত বন্ধুত্ব। তাহলে ওই বন্ধু ইতালিতে আমি বহুত কিছু বন্ধু, আমার একটা ছোটোখাটো কাজ দাও না, কাজ দিতে পারো না, তুমি যতদিন বসে পারো খাও, নাম কামো আমি তোমার খাওয়াইছি, আজও কোটা দিব, ও আমাকে খাওয়াইছে। যাক, এরকম বহুত পণ্ডিত আছে, ভয় ভয় খাওয়া, আমার ভয় ভয় খাওয়া হচ্ছে না। আমি চাই যে কি বলে, আরে দুই চার টাকা যাই আল্লাহ দিচ্ছে, দুই কলম যাই দুই চার কলম যাই লেখাপড়া করি। যেসব মানুষ শিক্ষকতা করতেছে, যে একটা এই রাজশাহী অঞ্চলে একটা কমেডি করছে, একজন ভিজিটর আসছে স্কুলে করতে, ভিজিটর আসছে, পড়াশোনার হালচাল খারাপ, তারপর মাস্টারের হালচাল খারাপ, সবার হালচাল খারাপ। তো বলতেছে আপনি কি মাস্টার? আমি তো মাস্টার না, আমি ভারপ্রাপ্ত। আপনি কি? আমিও তো ছাত্র না, মানে এইভাবে চলতেছে। মানে আর যে আসছে হেও কিন্তু ভিজিটর না। দেশটা চলতেছে এভাবে দুই নম্বরে ফেকের উপরে চলতেছে। আর এই যে সাংস্কৃতিক অঙ্গনে বড় বড় একটা মাথা সুন্দর সুন্দর কতগুলো ফেসরে দখল করে নিচ্ছে, সেখানে এখনো কি মশা আল্লাহ। তো এই হলো বন্ধু অবস্থা। মানে মাসখানেক কষ্ট করে থাকি বা অন্য কোথাও সেটিং হতে হবে, বাসায় কোনো শান্তি নেই, অশান্তি। ওই যে বললাম না, শঙ্খনীল কারাগার, চাদরটা বসে থাকা। এই বুঝলাম না একটা লাইভ কি কেউ আমাকে ই করলো কিনা জানি না, একেবারে হাফ মিলিয়ন বলে হাফ কে ভিউ হয়ে গেছে। আর এরপর 5টা 10টা ভিউ হয় না, মানে তামসা করতেছে আমার চ্যানেলে না টেকনিক্যালেরা। যারা আসছেন সবাই শুভেচ্ছা করেন ভাই, করেন, আপনাকে শীত যায় না। আল্লাহর উপরে এখনো আশাবাদী, কারণ আমারও তো কোনো দুঃখ নাই, আমি 2-4 টাকাতেই খুশি। আমার অত বড় স্বপ্ন নাই বিরাট কিছু হবো, নেতা হবো, টাকা হবে, বাড়ি হবে, আর নতুন করে হবে, কোনো ইচ্ছা নেই। যা আছে আলহামদুলিল্লাহ, ওইটাই টিকে রাখা। এই হ্যাঁ, ষড়যন্ত্রের দল এসে পড়ছে, আমি বাসা খালি করে এসে পড়ছি। কারণ যে মেঠা মানে মেইন বাড়ি হলো এই এলাদের পক্ষে কী করবো, আইন আদালত সব জায়গায়, তারপর একটা এই দিব বেশি ঝামেলা করলে। যাক, ঠান্ডা মতো এসে পড়ছে, সব ফাঁকনা, সব শ্যাম, নিজেরটা খুব ভালো মতো বুঝে, আমি বুঝলাম না আর কি। যাই হোক, 15 মিনিটস 10 মিনিটস হয়ে গেলো। যারা আসছেন শুভেচ্ছা।
তো জান্নাতের গল্প গল্প করতেছিলাম যে ওখানে মানুষের যে প্লেট দিবে, পাপড় ভাজার মতো প্লেট হবে, প্লেটও খেয়ে ফেলবে। দস্তরখান, উনি ওখানে তো ডাইনিং টেবিল হবে না, দস্তরখান বিষয় যেটা জান্নাতেরও নিয়ম এবং সুন্নতি নিয়ম, সেই দস্তরখানে মানুষ খাবে, দস্তরখানও এত আকর্ষণীয় মসমসা হবে, ওটাও খেয়ে ফেলবে। এই হলো জান্নাতের নিয়ামত। কলা হবে এক একটা 12 হাত, তা আমি কত হাত হবো? আমাদের 70 হাত করা হবে, তো কলাটা তো 12 হাত হবে। এই মানে খিদা বাড়তেই থাকবে, রুচি বাড়তেই থাকবে, এত খাবে তারপর রুচি বাড়তেই থাকবে, এই অবস্থা। তো বন্ধুরা, হলো জান্নাতের বাসে জুম্মার দিন গরিবের ঈদ। এই জন্য এই জুম্মা নিয়ে আমি আরেকবারও বলছি, একবার উমর রাদিয়াল্লাহু বলে যে হিন্দুদের 12 মাসে 13 পার্বণ, এরকম কিছু এভাবে তাই বলেন, অন্যভাবে বলছে। তো আল্লাহ রাসুলের কাছে আক্ষেপ করে মুসলমানদের মাত্র 2টা ঈদ। আল্লাহ রাসুল বলে যে না, পরে এই হাদিসগুলো আসছে, মানে জুম্মার দিন এই আমল করলে এই হবে, ঠিক ঈদের দিন সকালে যেভাবে নামাজ পড়তে যায় ওরকম জুম্মার দিন ওরকম ইয়ে আছে, গোসল করা, খুশবু পরা, নতুন জামা কাপড় পরা, প্রতি কদমে এক বছর বেরিয়ে নফল ইবাদতের সওয়াব, হজ যাকাতের সওয়াব, অনেকই আছে। তো এটা বলা হয় গরিবের ঈদ। যে আমাদের এখন তাহলে 52 থেকে 53টা এখন বা ঈদ আর কি, বা 54-55টা ঈদ অনুষ্ঠান। তো বন্ধুরা উপভোগ করেন, মানে তো সমস্যা নেই, খাওয়ারও সমস্যা নেই। পল্লী বিদ্যুৎ নিয়ে করছি। অ্যাকচুয়ালি আমাদের ছাদে উঠে দেখা যায় যে শুধু আমাদের এরিয়াটাতেই নিয়ম, এগুলোতে আসলে এই যে ডিজিটাল লাইন ইয়ে দেওয়া হয়েছে, ক্রেডিট কার্ড সিস্টেম না, ওদিকে তো টাকাটা ক্রেডিট কার্ড সিস্টেম টেনশন নেই, জন্য বিল ওইখানে পাওয়ার দেয়। এই হলো বাংলাদেশের নিয়ম না, ওই জায়গায় আমরা ক্রেডিট কার্ড দিয়ে করছি, আমাদের আবার সাপ্লাই বাড়বে, ওইখানে তো খুব একটা চাহিদাও নেই, অনেক জায়গা খালি, এই সেই বুঝতে পারেনি না, তা করে না। ওই উনি 2-3 বার লোডশেডিং তো দেয়, লোডশেডিং 1 ঘন্টার উপরে কোথাও আমার মনে হয়, তাও তো এটা শহরতলি তাই না, আসলে তো শহরতলি, কিন্তু সেখানে যেদিন বৃষ্টি বাদল হয় 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা পর্যন্ত পানি, মোটরের পানি ওঠানো অনেক সমস্যা হয়ে যায়। তারপর এমনি 2-2.5 ঘন্টা 3 ঘন্টা, এটা একটা লোডশেডিং, এটা ফাইজলামি। কারা করে আমি এখন তো বিল নিতে আসে না, তবে নবীনগর গিয়ে এটা আমি বাধ্য হব আমি যদি এটা রিপিট দেখি। আমি কিন্তু বাসায় যাবো রেস্ট করতে, সেই জায়গায় যদি এই অবস্থা হয়। তো ধন্যবাদ বন্ধুরা, 15 মিনিটস লাইভ আজকে পর্যন্ত। শরীরটা ক্লান্ত, ঘুম ঘুম ভাব সব ভরে উঠছে, মানে নামাজ কালাম যাই হোক ই করছি। হ্যাঁ, তো এই যে আমি যখন যেতে নেই 15 মিনিটস লাইভে কোনো একটা এটা কি রোবট পাঠায় দেয় না যে না এসে সবাই ভিড় হয়, আমি যাইতে দেবো না, 15 মিনিটটাই করতে দেবো। আমি সব জায়গায় আমার বিশেষ চক্রান্ত, আমি এটা লক্ষ্য করছি। যে কদিন দিয়ে আমি 15 মিনিটস লাইভের হ্যাশট্যাগ দিই, সেদিনই ওই যাওয়ার সময় 4-5 জন আসে 15 মিনিটসটার ব্রেক করাইব, আমি ওটি রাখি জায়গা, হয়তো বা রোবট পাঠায়, কোনো একটা সিস্টেম আছে, কতগুলো আছে না, কতগুলো টেকনিক্যাল শয়তান খুব বোঝে, পরের বাস দিতে আরো বেশি বোঝে। তো যাই হোক, জুম্মা মুবারক। জুম্মা মানে গরিবের ঈদ, ভালো মন্দ সেদিন রান্নাও করা উচিত। শাওয়াল মাস।
ছয় রোজা, ছয় রোজার একটা কথা বলে রেখে দিই। ছয় বলে যে আমরা মুসলমানরা চাইলে সারা বছর রোজা রাখতে পারি। কীভাবে? 30 দিনে 30 রোজা প্রত্যেকটা মুসলমানদের জন্য 10 গুণ, তাহলে 300 রোজা। আর 6 10-এ 60, 360 দিন মানে এক বছর 65 দিন আর কি। তা 5 দিন তো রোজা রাখা হারাম, 5-6 দিন, 5 দিন মনে হয়। যাই হোক, তাহলে এই 306 রোজা রাখলেই হয়। আমি একটা ভাঙতি রোজা রাখতে আমার জান বের গেছে। ভাঙতি রোজা তো এটা না খাইয়ে রাখতেছে, সেহরি খেতে পারে না। আর মনে রাখবেন নফল রোজা কিন্তু সেহরি খেয়ে থাকতে হয়, এটা বিশেষ একটা গুরুত্ব। মুসলমানদের রোজার এটাই গুরুত্ব, সেহরি আছে, অন্য কোনো রোজার সেহরি নেই। সেহরি খাওয়া নিজের জন্য ভালো। তো ফরজ রোজা সেহরি খান না খান, রোজা রাখতে হবে, শরীরের যাই হোক। আচ্ছা, এই যে কি যেন বলে কি নিয়ে আইতে নাই তাই হাজির ফ্রি গোয়েন্দা করে। তো ঈদ দিন তো রোজার দিন তো 9টা 10টার আগে খোলা হতো না, খুলছে। এগুলো হালচাল। হ্যাঁ, বলতেছিলাম তাহলে এই 6 রোজা রাখলে 360 দিন সারা বছর রোজা রাখার সওয়াব পাবেন। 6 রোজার অনেক ইয়ে আছে, তো চেষ্টা করেন যারা পারেন রোজা রাখতে। আমি দাওয়াত দিছি আমার একটু নিকি পাওয়ার জন্য। আমার অনেক এখন প্রতিকূল পরিবেশ, খাইতে যেতে যান বেড়ে যায়, চুলা ঠেলা রান্না বান্না করতে, বাড়িতে গিয়েও তো ই হয়নি, দেখাও করিনি বাড়িওয়ালির সাথে। ছোটো বোন এসে বলতেছে কেন দেখা করে না, আরে আবার ঝগড়া, আবার দেখা দরকার নেই, বহুত দোয়া করছে, এই দোয়া নিয়ে বসে থাকি, আর দোয়া লাগবে না। তো ভালো থাকেন। 15 মিনিটসে সবাইকে স্বাগত, ঈদ মোবারক, জুম্মা মোবারক, আসসালামু আলাইকুম। তো চেষ্টা করবেন সবাই 6 রোজাটা রাখার। 6 রোজা অনেক ইয়ে আছে, এই যে কেউ মনে হয় টেকনিক্যালি যে এখন পাঠিয়ে দিচ্ছে, যখন 14 মিনিট 15টা ই করেন, যে দুই চারজন আছে রবট হলো welcome, জুম্মা মুবারক, ভালো থাকেন। বাট আমি 15 মিনিটসের উপরে ক্রস করবো না, দেখি কি অবস্থা। বসে থাকেন তিনজন। কত ধরনের মানুষ ই করবেন রেলিগারি। এই যে দেখলাম কিছু ইতে একটা নাটক হিমি আর নিলয়ের, ওখানে ভারতের, আমি ভারতীয় নাটক দেখি, সেখানে লাইক 1K। আমি ভারতীয়, বয়কট ইন্ডিয়া করে, আবার ওদিকে যে এই যে এরা এভাবে টানে, মানে হিমিরে দেখা হচ্ছে না, হিমিরে একটু ভারতে টানার চেষ্টা করতে পারে এরা ক্যারিয়ারের জন্য এত লোভ এদের, জানি না। অনেকে মনে করছি ভালো, আসলে সব এসে একই, ওই একই সরকারের স্বৈরাচারের গুণ গাবে আর ওই যে ভারতের এই গুণ গাবে, এই করে। হ্যাঁ, তো দেখা খুব খারাপ লাগছে। আমি উনি আবার বয়কট ইন্ডিয়া লেগে আবার কেটে যা তোরা মরগা, তোরা আমাদের এই ইমোশন নিয়ে খেলাস না, তোদের ইমোশন নিয়ে পরবর্তী প্রজন্ম খেলবো। আল্লাহ হাফেজ, জুম্মা মুবারক, আল্লাহ হাফেজ, রোজা রাখা। আসসালামু আলাইকুম। 15 মিনিটস এখানে আজকে।